আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে welcome জানাচ্ছি আজকের পর্বে। মাত্র এক কাপ শুকনো চাউলের গুঁড়ো দিয়ে তৈরি করে নিয়েছি এই ইউনিক নাস্তার রেসিপি। রেসিপিটা তৈরি করা যেমন সহজ তেমনি কিন্তু খেতেও অসাধারণ। তো তোমরা চাইলে কিন্তু যে কোনো অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে আজকের এই নাস্তাটা তৈরি করে নিতে পারো। তাহলে চলো দেখে নিই কীভাবে তৈরি করছি। শুরুতে ডো তৈরি করব, এজন্য প্যানে নিয়ে নিচ্ছি পানি দেড় বাটি, এক চিমটি লবণ। পানি ভালো করে জাল করে নিচ্ছি, অর্থাৎ পানি ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। পানি ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখন নিয়ে নিচ্ছে শুকনো চাউলের গুঁড়ো। এখানে দেড় বাটি পানির জন্য এক বাটি আর এক টেবিল চামচ চাউলের গুঁড়ো নিয়ে নিচ্ছি। তোমরা যদি এভাবে মেপে ডোটা তৈরি করো তাহলে কিন্তু ডোটা ঠিকঠাকভাবে তৈরি করে নিতে পারবে। আর হ্যাঁ, ডো তৈরির সময় কিন্তু চুলার আঁচটা একটু লোতে রাখতে হবে আর এরকম অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যেন এর ভিতরে কোনো রকম দলা অংশ বা আলো অংশ না থাকে। দেখো বন্ধুরা, ডো কিন্তু ফাইনালি তৈরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি। পুর তৈরি করব, এই জন্য নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম পাটালি আর এক টেবিল চামচ পানি। আমি এখানে পাটালি দিয়ে পুর তৈরি করে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও পুরটা তৈরি করতে পারো। এরকম পাটালি যদি হয় তাহলে পানি দিলে কিন্তু খুবই সহজে মিশে যাবে। পাটালি কুচি কিন্তু প্রায় গলে এসেছে। এখন নিয়ে নিচ্ছি নারিকেল কুড়ানো এক কাপ। আর হ্যাঁ, পুর তৈরির সময় কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে, যেহেতু গুড় দেওয়া এর জন্য কিন্তু তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। আর এক চিমটি লবণ দিয়ে দিলাম। এভাবে চুলার আঁচটা লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে পুর তৈরি করে নিচ্ছি।
দেখো প্রায় তিন থেকে চার মিনিট মতো জাল করে নিয়েছি। এখন কিন্তু পুরটা রেডি। পুর এরকম একটু নরম থাকতে নামিয়ে নিতে হবে, তা নাহলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। আর এদিকে ডো ভালোভাবে সেট হয়ে গেছে, অনেকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এখন ভালো করে মথে নিচ্ছি। বন্ধুরা, এই ধরনের নাস্তা তৈরি করতে হলে অবশ্যই ডোটা ভালোভাবে তৈরি করতে হবে, তাহলে নাস্তাটাও অনেক বেশি সুন্দর হবে। ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন দুইটি অংশে ভাগ করে নিলাম। একটা অংশ বোর্ডের উপরে নিয়ে অল্প গুঁড়ো ছিটিয়ে দিয়ে বেলে নিচ্ছি। এখানে কিন্তু বড় একটা রুটি তৈরি করে নিব। আর হ্যাঁ, এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, এরকম পুরো হবে। রুটি রেডি। এখন একটা কৌটার মুখ নিয়েছি আর এই বড় রুটি থেকে ছোট রুটি কেটে নিচ্ছি। আর এই কেটে রাখা অংশ কিন্তু ফেলে দিব না, পরবর্তীতে রুটি বেলে নিব। দেখো দুইটি রুটি তৈরি করে নিয়েছি। এখন যে পুর তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পুর এভাবে মাঝ বরাবরে দিয়ে দিলাম। এরকম করে একটু বেশি পুর দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। চারপাশটায় পানি দিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু খুবই সহজে আটকিয়ে নেওয়া যাবে। এখন আর একটা রুটি দিয়ে এভাবে চারপাশটা চেপে চেপে লাগিয়ে দিচ্ছি, যেন ভাজার সময় খুলে না যায়। এই জন্য একটু ভালো করে চেপে চেপে লাগাতে হবে। ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন একটু ডিজাইন করে নিব, ঠিক যেভাবে কুলি পিঠার ডিজাইন করে নেওয়া হয় তো এরকম করে মুড়ে নিচ্ছি। কাজটা কিন্তু একেবারে সহজ, তোমরা যদি একটু খেয়াল করে দেখো তাহলে কিন্তু খুবই সহজে তৈরি করে নিতে পারবে। চারপাশটা ভালোভাবে মুড়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে একটা স্বর্ণা নিয়েছি আর স্বর্ণা দিয়ে এরকম করে ডিজাইন করে নিচ্ছি। এরকম লম্বা শেপে ডো তুলে দিচ্ছি, এতে করে কিন্তু দারুণ সুন্দর একটা ডিজাইন আসবে। তবে এখানে আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নিলাম, তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে এই নাস্তাটা তৈরি করতে পারো।
এখন এরকম করে একটু ডিজাইন করে নিচ্ছি। তোমরা কিন্তু যে কোনো পেন দিয়ে এই ডিজাইনটা করতে পারো। দেখলে তো কত সহজভাবে মজার একটা নাস্তা তৈরি করে নিলাম। আর সবগুলো নাস্তা একইভাবে তৈরি করে নিয়েছি। ভেজে নিব, এর জন্য প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন একে একে নাস্তা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। প্রত্যেকটা নাস্তা এরকম উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজলে নাস্তাটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে আর সেই সাথে খেতেও বেশ টেস্টি হবে। দেখো বন্ধুরা, কয়েকবার উল্টে পাল্টে ভেজে নেওয়ার ফলে নাস্তায় কিন্তু দারুণ সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। আসলে আজকের নাস্তাটা তৈরি করা একেবারে সহজ। সবগুলো নাস্তা একইভাবে ভেজে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ মজার হয়েছে। তো আমার মনে হয় তোমাদের কাছেও ভালো লেগেছে। যদি ভালো লাগে ট্রাই করে দেখবে। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।